দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার কাহারোল হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে বলদ গরু এবং ষাঁড় গরুগুলো কিনছেন আমাদের ভাই খাদেমুল ভাই। আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের একটু দিচ্ছি।
না হবে না, ওইটা হবে না, ওইটাই হবে না, ওই টাকাটা মেকআপ করবে না, পাই নাও। দেখেন মুই পরামর্শ কইতো পাই নাও মেকআপ করবা, মুই তো পরামর্শ তো মোর পার্টি মুই জানো।
কত কত চাইছে? কত কত চাইছে?
দাম চাইছে ভাই দুশো বিশ।
কত কইছেন?
দাম দিছে আশি।
আশি। দেখছিলাম আমরা বলদটিকে, চমৎকার বলদ। ওটা দিয়ে দিছেন? কত দিছেন ওটা? দেখি আমরা ওই বলদটাকে একটু দেখে আসি। এই যে এটা বিক্রি হয়ে গেছে।
হয় না তো, চেষ্টা করতো হয় না।
একশো টাকা কথা করে না, এইটা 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 হ্যাঁ
টিপি হাজার টাকা ধরে যা, তুই যেটা কইছি মুই কই না, টিপি হাজার যা,
জালি জালি মুই কথা কইলো তো, তোর কথা কইলো মুই।
না মোর তাহলে কাটার কোনো দাম নাই।
দাম তো খুঁজো মুই, তোর দাম খুঁজো মুই।
তুই বড় ভাই মুই ছোট ভাই। হ্যাঁ তুই ছোট ভাই মুই বড় ভাই।
দাও দাও দাও
মোর কাছে দাম নাই।
দাও,
তুই মানিস না না সেটা কথা। এ ভাই কেন বলছেন ভাই রে?
তোর মুই কথা কইছ, তুই কোনো কথা কইল না।
তোরটা দাও মোরটা দাও পাঁচশো টাকা বাদ, তোরটা দাও মোরটা দাও পাঁচশো পাঁচশো টাকা বাদ।
আরে বকিন না, কি কইছ তুই?
কি কইছি?
তুই কথা কইলে
পাঁচশো টাকা বাদ দি যা।
এই যা।
দেন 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 দেন।
এই যে হয়ে গেল,
যা বলো বলো।
হয়ে গেল,
এ ভাইজান, এ বলি সাহেব, ঠিক আছে। হচ্ছে হচ্ছে। গাড়িটা দেখ, গাড়িটা।
হয়ে গেল এটি
আরে ভাই একাশি হাজার টাকা ধরে কাউ মাউ লাস্টে এক হাজার টাকা বাড়ে দিল লোকলা, মানুষে বাড়াই দিল, আমি বাড়াইলাম।
এই মহাজন, এই
বিরাশি হাজার।
লস হয়েছে, এটা তোমরা তুমি আমাকে বলবেন জান।
এই মহাজন,
ও বাইক আসছে কোথা থেকে?
জি ভাই,
এই যে এটা পছন্দ হয়েছে ভাইয়ের।
হ্যাঁ, ও ভাইজান, ভাইজান আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আমি বরিশাল উজিরপুর দামুরা থেকে।
কোথা থেকে? বরিশাল। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আপনাদেরই গরু কিনতেছিল কয়েকদিন ধরে?
ফেসকা টাকাটা
হ্যাঁ হ্যাঁ, আমাদের করে কিনতেছিল।
আচ্ছা আচ্ছা, মানে গরুগুলো দেখছেন আপনারা যেগুলো কিনছে,
ও ভাই,
হ্যাঁ দেখছি গরু,
ভাই ফেসকা টাকা, ফেসকা টাকাটা
মানে কেমন মানে মনে হলো আপনাদের কাছে ওই গরুগুলো যেগুলো কিনছে?
গরু চয়েছে খুব ভালো,
চয়েসে খুব ভালো, মানে দামে দামে ভাই
ঠিক আছে, দাম
ঠিক আছে। আচ্ছা দর্শক, আমরা শুনছি বরিশাল উজিরপুর থেকে ওনারা এসছেন এবং গরুগুলো কিনছেন।
আরে একাশি দাম দিয়েছেন, এক হাজার টাকা মানুষের
বেশ কিছুদিন ধরেই খাদিমুল ভাই গরু কিনছেন, আমরা সেই গরুগুলোর তথ্য আপনাদের দিয়েছি।
দাম রাখতে হয়।
এক লক্ষ সত্তর পাশি, ঠিক আছে, এক লক্ষ সত্তর পাশি ওইটা যাও।
হ্যাঁ ঠিক আছে, তোর কথাটা ঠিক আছে।
এক লক্ষ সত্তর হাজার টাকা পাচ্ছে।
পাঁচ না, এক লক্ষ বিরাশি।
হ্যাঁ বিরাশি তো এক লক্ষ সত্তর পাচ্ছেন আর।
দুই তিন চার পাঁচ
মানে ফেসকা টাকা বারো হাজার
হ্যাঁ
আট নয় দশ এগারো।
হ্যাঁ দেখাবো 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 দেখাবো।
টাকা দিয়ে শুনে
এখানেও দেখছি আরেকটি গরু ওনারা দেখছেন। ওরা কত চায়?
দাম দিছি এটা ভাই, চা আছে পঁচিশ তিরিশ, সতেরো দাম দিছি, সতেরো।
কত চায়? পঁচিশ ত্রিশ, একশো সতেরো।
কি দয় ভাইজান, দে দুইটা দে। হ্যাঁ বেশি কইবে না, বেশি কইবে না, কইবি একজন, কইবি দশজন নিবি একজন, দশজন কইবি একজন নিবি, কিন্তু নেওয়ার কার একটা তোর মিলিবা হবে।
হ্যাঁ ওইটা তো কথা, দশজনে খরচ হতো ভাই, তাও দিবা ঠিক আছে, দিবা পয়সা তো দিয়ে দিল। এবারে কেন খরচ হতো?
হ্যাঁ ঘুরে ভাঙে দাম আছে, কতলা দাম চাচ্ছি কেন কিনা করু? হ্যাঁ কতলা দাম চাইলে একশো দশ দাম চাচ্ছে ভাই, নব্বই ভাঙাইতে বললাম, নব্বই ভাঙাইতে বললাম।
কত?
আর দাম চাইলে তো হবে না, খালি আমুড়ি মতো।
নব্বই ভাঙাই দে।
এটা দাঁত হয়েছে কত?
দাম ষাট।
বেচা কিনা দাম চা, বেচা কিনা দাম চা।
দুধ ভাঙি দাম আছে ভাই, যদি হয় দুই এক কথা কর। ষাট চল্লিশ, ষাট তারপরে চল্লিশ,
হুম,
না চাইলে তো দাম পাবো না ভাই। কি বস হবে?
কত বললেন?
বিশ ভাঙাইতে করলাম, একশো ষোলো করলাম, ষোলো, একশো ষোলো।
বিশ, একশো ষোলো।
এইটা কত? ছোট কচাক, ছোট কচাক, একদম বাটা দাম। দুই এক না কথা।
কত কত রে ভাই, কত?
এই এটা দেওয়া যাবে রে, এই এটা দেওয়া যাবে রে,
বিশ হাজার।
একশো পাঁচ কিলো।
একশো পাঁচ,
এই দেওয়া যাবে দোষ, দেখাক তাহলে, দেখাক দেখাক।
একশো পাঁচ। এখানেও দেখছি আরেকটি।
দাঁত হইছে কি করলো, দেওয়া যাবে? হ্যাঁ হলে যা যা।
কত কত?
বিশ করলাম ভাই, বিশ
একশো বিশ। চাই কত?
চাই ভাই পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। কটা কিনছেন আপনি?
গরু কিনছি ভাই আমি দুই তিনটা, তিনটা কেবল কিনলাম, দুই পাটের কিনলাম তিনটা
চলেন দেখি আমরা একটু, চলেন। এই যে এখানে বাঁধা রয়েছে গরুগুলো, এখানে দেখছি। এটা কত পড়ছে ভাই?
ভাই। এটা নিচ্ছি এক লাখ ষাট হাজার, ষাট হাজার।
এক লক্ষ ষাট হাজার। ওজন কতটুকু হবে?
সাড়ে ছয় মণ আছে।
সাড়ে ছয় মণ আছে। এক লক্ষ ষাট হাজার। তারপরে এই বলদটা তো নিয়ে আসলেন এক লক্ষ বিরাশি হাজার।
এটা ওজনটা
এটার ওজনটা
সাত মণ আপ আছে ভাই, সাত মণ আপ আছে, আপ আছে, দশ কেজি হইলেও বেশি।
কয় মণ? সাত মণ আপ আছে। এক লক্ষ বিরাশি। তারপরে
এটাও নিচ্ছি ভাই এক লাখ এক লাখ ষাট হাজার।
এক লাখ ষাট হাজার।
এটা সাড়ে ছয় মণ প্লাস আছে, প্লাস আছে।
সাড়ে ছয় মণ প্লাস আছে।
তাহলে এখন হলো মো- মোটে তিনটা।
তিনটা এখন
বাড়ি বাড়িতে আছে কয়টা?
বাড়িতে আছে সাতটা, দশটা, এখন আর চার পাঁচটা কিনবো।
সাতটা, দশটা, আরো চার পাঁচটা। এগুলো সব যাবে হচ্ছে বরিশালের উজিরপুর নাকি?
জি ভাই জি।
বরিশালের উজিরপুরে। তো ঠিক আছে, আপনার কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলে দেন আমাদের।
Zero one seven five zero সাতশো এগারো সাতশো বত্রিশ।
হ্যাঁ, আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
ইনশাআল্লাহ এই নাম্বার।
ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক, আমরা দেখলাম আজকে যে গরুগুলো কিনছেন আহ, খাদিমুল ভাই, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের আহ, দিলাম। তো আপনারা যারা কিনতে চান অবশ্যই যেখান থেকে কেনেন না কেন দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।